এটাতে কে নিছো?
বেবির গেঞ্জি।
বেবির গেঞ্জি? দেখি তো কেমন গেঞ্জি নিছো। ওয়াও, এতগুলো গেঞ্জি!
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে হসপিটালে খাবার নিয়ে যাব দুপুরবেলা, আপনাদের ভাইয়া আর আমি। তো সেজন্য হলো তাড়াহুড়ো করে রান্নাগুলো সেরে নিচ্ছি, কারণ দুপুরে আমরা খাবার নিয়ে গেলে তারপর হচ্ছে ওরা খাবারটা খাবে। মানে একটা চাপের মধ্যে আছি আসলে, ধরা বাঁধা টাইম দিয়ে দিলে ওই কাজটা করতে একটু ঝামেলা হয়ে যায় তাড়াহুড়ার মধ্যে। আর দেখবেন তাড়াহুড়া করে কোনো কাজ করতে গেলে সেই কাজ আরও নষ্ট হয়ে যায় বেশি, মানে যেটা আগিয়ে নিয়ে আসবো ওটা আরও পিছিয়ে যায়, কিছু না কিছু উল্টাপাল্টা হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা আমার হয়নি। আমি অলরেডি রান্নাবান্না মানে শেষের দিকে চলে এসেছি। মানে এখানে ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে, ভাত অলরেডি মানে হওয়ার পথে। এখানে হলো ভেন্ডি ভাজি করেছি ডিম দিয়ে, ঝরঝরা করে সুন্দর হয়েছে আর খেতে খুব ভালো হয়েছে। মানে ভাতগুলো আমার হয়ে গেছে প্রায়। এদিকে আমি হাঁড়ি পাতিল সবগুলো ধুয়ে উপর করে দিয়েছি। আর ওদিকে হলো পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। আর এখানে হলো ভর্তা বানাবো, মাছ ভর্তা, সেজন্য মাছ ভেজে রেখেছি, মরিচ ভেজে রেখেছি, ভর্তা করেছি আর কি। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিতে নিতে আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। মানে আমি করে হচ্ছে তাড়াহুড়ো করে সব বাটি বাটি নিয়ে নিয়েছি, কারণ আবার যদি আপনাদের জন্য ভিডিও শ্যুট করতে চাই তাহলে লেট হয়ে যাবে। এমনিতেই অলরেডি লেট হয়ে গেছি। খাবারটা নিয়ে দ্রুত যাব।
এটাতে কে নিছো?
বেবির গেঞ্জি।
বেবির গেঞ্জি? দেখি তো কেমন গেঞ্জি নিছো। ওয়াও, এতগুলো গেঞ্জি!
একটা কাছে গেঞ্জিগুলো পরবে।
পরবে?
শুধু একটা হলে তাহলে কেমনে পরবে? শুধু এই দুইটাই আছে।
ঠিক আছে, এই জন্য তুমি এতগুলো নিচ্ছ?
চুলাটা আবার কে বানিয়েছে? বাঙা চুলা পানি জমে আছে কেন? শেওলা ধরে গেছে ভিতরে। আম্মু, ওই সামনে শেওলা ধরে গেছে।
শ্যাওলা ধরে গেছে?
তো অলরেডি সব কিছু গুছিয়ে টুছিয়ে বের হয়ে গেছে। আপনাদের ভাইয়া হলো সব তালা টালা মেরে দিচ্ছে। আজকে হলো দুপুরবেলা যাব, মানে দিনের বেলা গিয়ে আবার হচ্ছে সন্ধ্যার আগে আগে চলে আসব। মানে বাড়ির যেন ফাঁকা না থাকে সেজন্য দিনে দিনে যাব, আবার দিনে দিনে চলে আসব, এরকম প্ল্যান করেছি। তো যাওয়ার পর দেখা যাক কি হয়।
ওইদিকে সিম গাছগুলো দেখালাম, ওগুলো হচ্ছে আমার মেজো আপু যশোর থেকে আসার সময় সিমের বিচি, তারপর হচ্ছে করলার বিচি এগুলো দিয়ে দিয়েছিল। তো আসার পর পরে হচ্ছে আমি আর আম্মু মিলে এগুলো এখানে আর কি বালতির মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এখান থেকে এখন মাসাল্লাহ করে চারা বের হয়েছে, চারা না মানে অনেকটাই বড় হয়ে গেছে। আর আপু বলেছিল যে বিচিগুলো কিন্তু লাগাবা, আমাকে দেখাবা। তা আপুকে আর দেখানো হয়নি, ভিডিওর মাধ্যমে যদি আপু দেখে। আপু দেখেন আপনার থেকে আনা বিচিগুলো দিয়ে গাছ লাগিয়েছি এবং গাছ আলহামদুলিল্লাহ সুন্দর বের হয়েছে। করলার বীজগুলো হলো রোপণ করতে পারিনি, কারণ মাটি নেই, মাটির অভাবে আর কি রোপণ করা হয়নি। মাটি থাকলে করলার বীজগুলোও পুঁতে দিলে নিশ্চয় গাছ হয়ে যেত। দেখা যাক কি মানে মাটির ব্যবস্থা করা যায় কি না, যদি যায় তাহলে তো করলার বীজগুলো লাগিয়ে ফেলবো। আর এই যে দেখেন এখন আমরা রিক্সা নিয়ে নিয়েছি, চলে যাব হসপিটাল। আর আজকে হচ্ছে রাতের খাবার দাবারের প্ল্যান আপনাদের ভাইয়া করেছে। মানে আপনাদের ভাইয়া বলল যে রাতের জন্য চাপ, চিকেন চাপ আর হচ্ছে নান রুটির ব্যবস্থা করা হবে আজকে, আর তুমি বাসায় গিয়ে রান্নাবান্না করতে হবে না। তো যাই হোক, আমি যেহেতু ছুটি পেয়ে গেছি তাই ভাবলাম এই সময়টাকে একটু কাজে লাগাই। যেহেতু রাতে রান্নাবান্না নেই, হসপিটালে খাবার দিতে হবে না, তাই আমি ওই সময়টাকে কাজে লাগিয়ে এগুলো করতেছি আর কি। মানে আমরা হসপিটাল থেকে চলে এসেছি, সন্ধ্যার সময় চলে এসেছি। আর আসার সময় হচ্ছে আপনাদের ভাইয়াকে বললাম বেলুন নিতে। এখন কিন্তু আমরা ঘুমিয়ে যাব, ঘুমার প্রিপারেশন নিয়ে নিয়েছি, মানে মশারি টশারি সব নামিয়ে ফেলেছি। আপনাদের ভাইয়া আবার সকালে যাবে হচ্ছে হসপিটাল ওদেরকে আনার জন্য। আমি একা একা তো সাজাতে পারবো না, তাহলে চলেন এখন রাতের বেলায় আমরা বেলুন টেলুন ফুলিয়ে সাজিয়ে ফেলি। যেই বলা সেই কাজ, আপনাদের ভাইয়া, আমি আর হচ্ছে আরাফাত, আমরা তিনজন মিলে বেলুন ফোলাতে শুরু করলাম। আর বেলুন ফুলিয়ে হচ্ছে রাতের বেলায় আপনাদের ভাইয়া মানে যে জায়গাটা হচ্ছে ডেকোরেশন করবে সেই জায়গাটা অলরেডি মানে সাজিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। সকালবেলা আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে চলে গেছে হলো হসপিটাল ওদেরকে আনার জন্য। তো আমি ভাবলাম যে আমি আরেকটু সাজাই। আমাদের বাসার সামনে হচ্ছে এই যে ভৃঙ্গরাজের ফুল, মানে অসংখ্য ফুল হয়ে আছে। আর সকাল থেকে আমার প্রচণ্ড কাজের চাপ, কারণ ওরা হসপিটাল থেকে চলে আসবে, আসার পর হচ্ছে খাওয়া দাওয়া করবে, রান্নাবান্নার একটা প্রেশার রয়েছে। এত চাপের মধ্যেও একটু হলো রিস্ক নিলাম সাজগোজ করার। আসলে বাসায় আর কেউ নাই, থাকলে আমাকে একটু হেল্প করতো। তারপরও আমাদের লক্ষ্মী যেহেতু ঘরে আসতেছে, মেয়ে হলো লক্ষ্মী। আর আমাদের বাড়িতে মানে আমার আর আমার ভাইয়ের পর এখন আবার হচ্ছে আমাদের ঘরে মানে লক্ষ্মী এলো। তো সেই লক্ষ্মীকে একটু বরণ করে না নিলে কি হয়, সেজন্যই হচ্ছে ফুল। আর ফুলের ব্যবস্থা করতে পারিনি, কারণ আমাদের এদিকে আশেপাশে কোনো ফুলের দোকান নেই। আর রাতের বেলা আমরা হসপিটাল থেকে এসেছি, ওই সময় কোথায় ফুল পাবো, সেজন্য আমার মাথা চট করে আইডিয়া আসলো যে ফুল তো আমার বাসার সামনে অসংখ্য ফুল রয়েছে, তাহলে আমি ফুল কেন খুঁজতেছি, আমি এই ফুল দিয়ে ঘর বাড়ি সাজাবো। তো এই এত কাজকর্ম সেরে আবার হচ্ছে এই ফাঁক দিয়ে হচ্ছে আমার আরাফাত ঘুমিয়েছিল, তো আমি গেট হচ্ছে লাগিয়ে দিয়ে বাইরে চলে গেছি। যত দ্রুত সম্ভব হয়েছে আমি মানে ঝটাপট এই ফুলগুলো তুলে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি দরজার সামনে একটু সাজাবো। প্ল্যান ছিল সুন্দর করে welcome লিখবো, welcome মা, কিন্তু ওটা করতে গেলে অনেকটা সময় লাগবে আর এতটা সময় হাতে নেই। ওরা আর কি চলে আসবে চলে আসবে এমন একটা ব্যাপার, তাই আর কি আমি যত দ্রুত সম্ভব কোনো রকমে হচ্ছে জাস্ট ফুলগুলো দিয়ে মানে একটু সাজিয়ে নিব। যদি হাতে সময় থাকতো তাহলে আমি আস্তে ধীরে বসে সুন্দর করে লিখতে পারতাম, বাট প্ল্যান অনেক কিছুই কিন্তু সময়ও নেই, আর হচ্ছে আমাকে হেল্প করার মতো কেউ নেই, আমি বাড়িতে একা। আর হচ্ছে আরাফাত তো ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে আসতে একদিক দিয়ে ভালো হয়েছে, না হলে আমাকে জ্বালাতন করতো। যেটুকু সাজিয়েছি বা করেছি সেইটুকুও করতে দিত না, এটা সেটা নিয়ে টানাটানি শুরু করে দিত। আর এই ফুলগুলো আমার খুবই ভালো লাগে। ভালোবাসার মানুষটির জন্য ভালো লাগা জিনিস দিয়ে ঘর সাজাবো, এর চাইতে বড় আর কি হতে পারে। আর আমার পরে আমাদের বাড়িতে আরেকবার মানে দ্বিতীয়বার লক্ষ্মী আসছে, আর লক্ষ্মীর জন্য একটু ফুল দিয়ে সাজাবো না সেটা তো হতে পারে না। আমার মা আসতেছে, তো মার জন্য একটু সুন্দর করে সাজাতে চেয়েছিলাম, তবে সময়ের জন্য পারিনি। যতটুকু পেরেছি, জানি না আপনাদের ভালো লাগবে কি না, তবে ওদের তো ভালো লেগেছে। আজকের মতো আর ভিডিও বড় করব না, এখানে শেষ করব। আর বাকি কি করলাম না করলাম সেটা পরবর্তীতে আবার পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।